ওই
হ্যাঁ, ওই যে
বাতি দাও এখানে।
ওইটা একটু ওখানে প্যাঁচে আমরা লম্বা মানুষ।
হ্যাঁ, হয়ে যাবে প্রভু, হরে কৃষ্ণ।
ভালো করে উঠতেছে কিনা
আচ্ছা।
ভগবান এসেছে।
হুম,
না
আচ্ছা, এখন ছবিটা তুলে যাবে, তুলবে কিভাবে?
না, তোলা তো এটা একটা ভিডিও হচ্ছে,
ও আচ্ছা।
ঠিক আছে?
হুম।
তোমার নাম বলো।
রিপন, শ্রী রিপন বাসফোর।
হ্যাঁ
রিনা।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি?
ভোলানাথ রায়।
আর আমি গীতা সাধক জগদীশ চন্দ্র রায়।
হ্যাঁ, আমি হিরম্ব।
আমাদের সবাই আছে রিপনের বাসরে বাসায়, আমরা আছে গীতা যজ্ঞ করতে এসেছি। হ্যাঁ, রিপন বাসর আছে একজন পরম ভগবানের পরম ভক্ত, এবং তার নিকট থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। হ্যাঁ, ভগবানের প্রতি যেভাবে আসক্ত, এইভাবে যদি সবাই আসক্ত হতো তাহলে সবাই হচ্ছে ধর্মপ্রাণ হয়ে যেত। তাহলে রিপন হচ্ছে, শোনো, আমি হচ্ছে একটা গীতা একটা অধ্যায় হচ্ছে পাঠ করে টরে তারপরে তোমাদের কয়েকটা শ্লোক শোনাবো, ঠিক আছে? নিয়ম অনুযায়ী, যাতে তোমার বাড়ি হচ্ছে পূর্ণতা আসে। তাহলে গীতার হচ্ছে একটা অধ্যায় পড়ি।
ওই বাচ্চাদের সব ঠান্ডা হয়ে যাবে।
শোনো, যারা শোনো,
হ্যাঁ, কি বলে? শোনো আগে ভাই, শোনো শোনো, কি বলতেছে।
মানে শোনো শোনো, তোমরা হচ্ছে গীতা পাঠ যদি শোনো তাহলে কিন্তু তোমরা সবচেয়ে বেশি পুণ্য অর্জন হ্যাঁ, পড়াশোনা ভালো করবে এবং তোমাদের সবাই হচ্ছে ভদ্র বলবে এবং নম্র বলবে এবং হচ্ছে তোমাদের সবাই সম্মান করবে, ঠিক আছে?
হ্যাঁ, পড়াশোনা ভালো করবা।
মানে আমার চেয়ে হচ্ছে তোমাদের হচ্ছে বেশি সম্মান করবে। তোমার নাম বলো তো দেখি, এক এক করে বলবে।
সৌরভ।
সৌরভ। তোমার নাম?
সোনালিয়া।
তোমার নাম?
আমার নাম কাজল।
কাজল। তোমার নাম? ষষ্ঠী। তোমার নাম কি বাবু?
সুবর্ণ।
সুবর্ণ। তাহলে এরা হচ্ছে পরম ভক্ত। সবার নাম না?
কেউ কথা বলবে না, চুপ।
হ্যাঁ। হুম। ওর নাম কি?
ঋতিকা।
ঋত্বিকা। হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে হচ্ছে আমি হচ্ছে গীতার হচ্ছে ভক্তি যোগ অথবা হচ্ছে পুরুষোত্তম যোগ বলি। অল্প শ্লোক আছে, 20টা 20টা করে শ্লোক আছে, দুইটার মধ্যে একটা বললে হবে। হুম। তাহলে গীতার হচ্ছে পুরুষোত্তম যোগ, মানে 15তম অধ্যায়। মানে এখানে ভগবান বলছেন যে এই সংসারটা হচ্ছে অশ্বত্থ বৃক্ষের মতো, মানে বট বৃক্ষের মতো না, মানে বট বৃক্ষের হচ্ছে কোনটা গোড়া এবং কোনটা শাখা কোনটা প্রশাখা কেউ হচ্ছে সহজে নির্ণয় করতে পারে না, ঠিক আছে? এইরকম হচ্ছে আমরা হচ্ছে সবাই এই সংসারের হচ্ছে বন্ধনে আবদ্ধ হয়ে আছি এবং আমাদের সংসারে সবার হচ্ছে শাখা প্রশাখা অনেক, মানে সবাই বিভিন্ন একটা অন্ধের রক্তের বন্ধনের মাধ্যমে বিভিন্ন মায়ার সাথে আমরা জড়িত হয়ে আছি। মানে এই কথাই এখানে বলতেছে, যার হচ্ছে শিকড়গুলো হচ্ছে মানে নিচ দিকে এবং শাখাগুলো হচ্ছে ঊর্ধ্ব দিকে প্রসারিত, মানে আমাদের লোভ লালসা এমন উপর দিকে থাকে না, লোভ লালসার বশবর্তী হয়ে
ঘুরে যান তাহলে ওরা।
মানে আমরা সবাই হচ্ছে লোভ ও লালসায় হচ্ছে বশবর্তী হয়ে অবস্থান করতেছি না। সেজন্য হচ্ছে ভগবান বলতেছেন যে ঊর্ধ্বমূলমধ্য শাখম অশতম পৌরব্যয়ম ছন্দাংশে যস্য পণ্যানি বেদসা বেদবিদ অদংশ মুনালি অনুসন্ধানি কর্মানুবন্ধানি মনুষ্যলোকে ন রূপমহর্ষে তথা উপলব্ধতে না সংসা আদিংসা সম্প্রতিষ্ঠা অশতমেনম সুরমূলম অসঙ্গ শাস্ত্র দৃঢ় তৎসেতা তৎপদম তৎপরিমাগিতম যস্মিন কথানা নিবর্তন ভূয় তমেব সাধ্যম পুরুষ প্রপদে ইয়া প্রবৃত্তা পোষিতা পুরাণী নির্মাণ মহাজিত সঙ্গদোষা আদত নিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্বে বিমুক্তে সুখ সঙ্গে যুক্তে গচ্ছন্তি অসম্ভব তৎপদম অভয়ম তৎ ন তদ্ভাষয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক ইয়া গতানা ধান্তি তদ্ধাম পরম মম মম অংশ জীবলোকা জীবভূত সনাতন মন ষষ্ঠ ইন্দ্রিয়াণি প্রকৃস্থানিতি কশ্যতি। শৈরমিয়দাপনতি যস্য অগ্নি ক্রমত ঈশ্বত ক্রমদ্গীতানি সংযতি বায়ুগন্ধ ইমাভসত চতুম চক্ষু স্পর্শম রসনম জ্ঞানম এব স অধিষ্ঠায় মনসায়ম বিষয়ানুপসেবতে। বিষয়ানুপসেবতে উৎকমপি বা ভুঞ্জিন বা গুণনীতম নানু মিমরা নানু পশ্যন্তি পশ্যন্তি জ্ঞানচক্ষুষা যদঞ্চ যোগিন সৈনম আত্মানি পশ্যন্তি অবস্থিত যদঞ্চ অকৃতাত্মানো নানু পশ্যন্তি অচেতসা যদাদিত্য গদম তত্তেজ ভাষাইতে রখিলম যস্য অগ্নি যস্য চন্দ্রমসি তত্তেজ বিদ্ধি মামিকম গামা বিশ্বস ভূতানি ধামি অহম অজসা পুঞ্জমিচ ঔষধ সম্বে সমভূত সাতকম অহম বৈশ্বরম ভূত্বা প্রাণিনাম দেহমাশ্রিত প্রাণাপানে সমযুক্ত পশ্চামি অন্ন চতুর্ভিতম। মানে এখানে ভগবান বলছে যে মানুষ হচ্ছে চার ধরনের হচ্ছে খাদ্য খেয়ে জীবন ধারণ করে। ওই অন্ডস মানে শস্য দানা, ঠিক আছে, তারপরে স্ত্রীনা, তারপর আছে ম্লেচ্ছস, এরকম হচ্ছে চার ধরনের।
একাদশী দিন
না, একাদশী হচ্ছে পঞ্চশস্ত্র ত্যাগ, সেই যে এখানে। তারপর সর্বস্ব ইদ্ধি সন্নিবিষ্ট মত জ্ঞানমাপহনঞ্চ বেদ এব সর্ববেদ বেদান্ত কীট বেদ চাহম দম পুরুষ লোকে খর অক্ষর এব চ খর সর্বাণি ভূতানি কুটস্থ অক্ষর উচ্যতে উত্তম পুরুষ শতান্ন পরমাত্মতে উদাহিত ইয় লোকতন অবিশ্ব বিভূতি অভয় ঈশ্বর। ইয় মামেব অসংগ্র জানাতি পুরুষোত্তম স সর্বভীত ভজতে মা সর্বভাবন ভারত। এতৎ ভূতা বুদ্ধি মান সাৎকৃত কৃতঞ্চ ভারত। এতৎ বুদ্ধ সাত কৃত কৃতঞ্চ ভারত। এটা হচ্ছে আমাদের গীতার হচ্ছে পুরুষোত্তম যোগে সমাপ্ত করা হইল। এবং হচ্ছে এখন আমরা হচ্ছে শ্লোক অনুযায়ী হচ্ছে আলোচনা করি। মানে তাহলে হচ্ছে আমরা যদি যে কোনো অবস্থায় যদি পাঠ বন্ধ করি তাতেও আমাদের কোনো দোষ হবে না। তাহলে হচ্ছে 15তম অধ্যায় পুরুষোত্তম যোগ। কোন পুরুষোত্তম যোগ। শ্রী ভগবান উবাচ যে ঊর্ধ্বমূল মধ্য শাখম অসতম পায়ুরব্যয়ম ছন্দাংশি যস্য পর্ণানি যস্তম বেদ স বেদবিদ। এখানে ভগবান বলতেছেন যে বেদবিদ গণ বলিয়া থাকেন যে সংসারূপ অসতের মূল ঊর্ধ্ব দিকে এবং শাখাসমূহ অধোগামী এবং ইহা অবিনাশী, বেদসমূহ ইহার পত্রস্বরূপ। যিনি এই অসতকে জানেন তিনি হচ্ছে বেদবিদ।
না? আমাদের হচ্ছে মূল ধর্মগ্রন্থ কি হচ্ছে? বেদ। বেদ না? আমাদের প্রধান ধর্মগ্রন্থ কি? হিন্দুদের বা সনাতনীদের, সনাতন ধর্মদের প্রধান ধর্মগ্রন্থ কি? বেদ। বেদ না? তাহলে বেদ হচ্ছে আমাদের হচ্ছে প্রধান ধর্মগ্রন্থ। বেদের হচ্ছে চারটা ভাগে ভাগ করা হয়েছে, ঋক, সাম, অথর্ব এবং যজুর্বেদ। এবং হচ্ছে প্রত্যেকটা বেদের হচ্ছে চারটা করে অংশ রয়েছে না? প্রথম একটা অংশ আছে ব্রাহ্মণ, আর দ্বিতীয়টা অরণ্যক, তৃতীয়টা হচ্ছে উপনিষদ, চতুর্থ হচ্ছে সংহিতা। মানে এই চারটা অংশ নিয়ে হচ্ছে আমাদের হচ্ছে বেদ গঠিত। তাহলে এই যে আমরা হচ্ছে যে অশ্বত্থ বৃক্ষ, মানে এই বট বৃক্ষটা আপনার এখানে সামনে আছে না? তাহলে এই যে বট বৃক্ষটা যে রয়েছে, এই বট বৃক্ষটার আমরা কেউ কোনো পাতা এবং শাখা প্রশাখা গুণে শেষ করতে পারিব? পারিব কি? এবং মূল শিখর এগুলো গুণে শেষ করতে পারিব? তাহলে এই প্রত্যেকটাই হচ্ছে কি জ্ঞান, জ্ঞান না? তাহলে প্রত্যেকটাই হচ্ছে জ্ঞান। এবং হচ্ছে আমরা হচ্ছে এই যে বট বৃক্ষের যদি মূল যে আছে, মূল যদি হচ্ছে মাটির মধ্যে যদি আবদ্ধ অবস্থায় না থাকতো, তাহলে বট বৃক্ষটা কি হইতো? উখড়ে পড়ে যাইতো না? উখড়ে যাইতো কিনা? তাহলে সে এই যে সংসারের মূল, মানে এই সংসারে আছে বট বৃক্ষের মূলের ন্যায় আছে আমরা সবাই বিভিন্ন হচ্ছে মায়ার জগতে পঞ্চ ইন্দ্রিয় বলেন, দশ ইন্দ্রিয় বলেন না, ষড়রিপু দ্বারা হচ্ছে আমরা হচ্ছে এই সংসারে বন্ধনে আবদ্ধ হয়ে আছি না। আর এই সংসারে যে যে বিস্তৃত জ্ঞান, এই জ্ঞান যদি হচ্ছে কেউ যদি লাভ করতে পারে এই অশ্বত্থ বৃক্ষের মতো, মানে যত হচ্ছে জ্ঞানের শাখা প্রশাখা যতগুলো আছে সবগুলো সম্পর্কে যিনি জ্ঞান লাভ করতে পারেন তিনি হচ্ছেন বেদবিদ। ভগবান হচ্ছে তাকেই হচ্ছে বেদবিদ বলা হয়েছে। না পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে মানে অশ্বত্থ বৃক্ষের সাথে তুলনা করা হয়েছে, মানে বট বৃক্ষের সাথে তুলনা করা হয়েছে। তোমার বাপের সাথে তোমার একটা বন্ধন আছে না, আমার সাথে তোমার একটা বন্ধন আছে, আছে কিনা? তাহলে এই বন্ধনের সাথে সবাই হচ্ছে আমরা আবদ্ধ হয়ে আছি। দেখা যাচ্ছে এমন তোমার সাথে আমার একটা রক্তের সম্পর্ক রয়েছে, যার কারণে দেখা যাচ্ছে আমি পরমাত্মার সাথে হচ্ছে মিলিত হইতে পারিতেছি না। না, তুমি এমন একটা অন্যায় কর্ম করতেছ, তারও হচ্ছে আমি হচ্ছে সঠিক ন্যায় করতে পারতেছি না, মানে চক্ষু লজ্জার কারণে এবং রক্তের সম্পর্ক থাকার কারণে আমি হচ্ছে সেই ন্যায়টা করতে পারতেছি না। মানে তোমার আমার হচ্ছে বিচার করা উচিত, তুমি এমন একটা অন্যায় করেছো, কিন্তু আমার হচ্ছে তোমার সাথে রক্তের বন্ধন এবং সম্পর্ক থাকার কারণে আমি হচ্ছে এইটা করতে পারতেছি না। তাহলে অর্জুনের কি সেই দশাটা হয়েছিল না? মনে করা হচ্ছে কুরুক্ষেত্রে, মনে করা হচ্ছে মানে কুরুক্ষেত্রে হচ্ছে যুদ্ধধনেরা, মানে এরা কি অন্যায় করার মধ্যে কোনো সীমা পরিসীমা তাদের নেই। ছিল কি তাদের কি দুর্যোধনদের কোনো অন্যায় সীমা ছিল? তারা হচ্ছে বিভিন্ন উপায়ে হচ্ছে পাণ্ডবদের হচ্ছে মারার চেষ্টা করেছিল। কখনো বিষ খেয়ে মারার চেষ্টা করেছে, কখনো হচ্ছে খাণ্ডব দহন মাধ্যমে আছে মমের এবং হচ্ছে ঘি দিয়া এবং হচ্ছে কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে রাজপ্রাসাদ বানিয়ে তাদের পুড়িয়ে মারার হচ্ছে চেষ্টা করা হয়েছে, সেটা বলে খাণ্ডব দহন। তাহলে খাণ্ডব দহনের মাধ্যমে হচ্ছে তাদেরকে পুড়িয়ে মারার চেষ্টা করেছে এবং ভীম যখন ছোট ছিল তখন তাকে বিষ প্রয়োগে মারার চেষ্টা করা হয়েছে। মানে বিভিন্ন উপায়ে তাদেরকে মারানোর চেষ্টা হয়েছে। কিন্তু তারপরও কি শেষ পর্যন্ত যখন তাদের সাথে যুদ্ধ করবে, মানে ন্যায় করতে যাবে, ধর্মযুদ্ধ যখন করতে যাবে, তখন কিন্তু অর্জুন যুদ্ধক্ষেত্রে এসে কি হয়েছে, স্মিত হয়ে গেছে। মানে সে যুদ্ধ করিবে না এইরকম সিদ্ধান্ত সে গ্রহণ করেছে, গ্রহণ করে নাই। এইরকম সিদ্ধান্ত গ্রহণ করার কারণেই তো তাকে কি করা হচ্ছে, গীতার জ্ঞান প্রদান করা হচ্ছে, যাতে তার হচ্ছে এই ন্যায়ের পথে যাতে কোনো বাধা এসে তার সামনে উপস্থিত না হয়। কি তাহলে আছে যদি আপনি দেখেন আছে পাণ্ডবদের যে পুত্রদের, পাণ্ডু মহারাজ মানে এবং কুন্তি রানী মহারানী, তাদেরকে হচ্ছে সুন্দর শিক্ষা দিয়েছেন, মানে সুশিক্ষায় শিক্ষিত করেছেন। তারা হচ্ছে তাদের জীবনে কখনো কোনো অন্যায় কাজের সাথে যুক্ত হননি। কিন্তু দেখা যাচ্ছে যে ধৃতরাষ্ট্র এবং গান্ধারী এবং ধৃতরাষ্ট্রের যে শালা শকুনি মহারাজ বা হচ্ছে যুদ্ধধনদের মামাশ্রী মামা, এবং তাদেরকে সবসময় কি অন্যায় কাজে সবসময় প্ররোচিত করতো এবং অন্যায় কাজে কি হলো প্রশ্রয় দিয়েছিল, দেয়নি? তাহলে অন্যায় কাজে প্রশ্রয় দেওয়ার কারণে কি হয়েছে, কুরুক্ষেত্রের মতো হচ্ছে মহাযুদ্ধে তারা হচ্ছে কি সংগঠিত হয়েছে এবং হচ্ছে তারা হচ্ছে কি সব অংশে হচ্ছে নির্মূল হয়ে গেছে। তাই আছে আমাদের সন্তানদের যখন আমরা হচ্ছে মানুষ করতে যাব, যেইটা হচ্ছে অন্যায় এবং যেটা ন্যায় সেইটা তাদেরকে আমরা, যেটা ভালো যেটা মন্দ সেটা আমরা হচ্ছে উচিত শিক্ষা তাদেরকে প্রদান করব। যদি তাদেরকে আমরা উচিত শিক্ষা প্রদান করে থাকি তাহলে আমরা হচ্ছে এই বাংলাদেশে কি আমরা সংখ্যালঘু না? কি সংখ্যালঘু না? তাহলে সংখ্যালঘু যদি হই, যদি আমরা যদি আমাদের যদি প্রতিবাদ করার, অন্যায়ের প্রতিবাদ করার যদি শক্তি সামর্থ্য যদি না থাকে, তাহলে কি আমরা হচ্ছে এই দেশে টিকে থাকতে পারিব? তাহলে আমাদের সন্তানদের কি হচ্ছে শক্তি সামর্থ্য হিসেবে গড়ে তুলতে হবে এবং অন্যায় এবং অন্যায়ের প্রতিবাদ করতে হবে এবং ন্যায়ের পথে চলতে হবে। যদি আমরা ন্যায়ের পথে চলি তাহলে আমাদের কোনো বিপদ আপদ এই বাংলাদেশ বা যে কোনো জায়গায় আমাদের সাথে ঘটবে না। সেই জন্য ভগবান বলছে যে ঊর্ধ্বমূল মধ্য শাখম অশ্বতম পাইরব্যয়ং সন্ধাংশী যস্য বেদ পর্ণানি যস্তম স বেদ বিদ। যে এই সংসারটা হচ্ছে বেদবিদ্যান বলবে যে এই সংসারটা অশ্বত্থ বৃক্ষের ন্যায়, মানে অশ্বত্থ বৃক্ষের ন্যায় সাথে তুলনা করা হয়েছে। আর এই অশ্বত্থ বৃক্ষকে আর জ্ঞান কোথায় রয়েছে? সংসারেই রয়েছে না? সংসার ছাড়া কোথাও জ্ঞান রয়েছে? কোনো জায়গায় আপনি জ্ঞান পাবেন না। আর সংসার ছাড়া কিন্তু কারো উৎপত্তি হবে না। কি সংসার না করলে কারো উৎপত্তি হবে? একমাত্র আমাদের সকলের এই উৎপত্তি কোথায় হয়েছে? সংসারে হয়েছে। তাহলে সংসারের হচ্ছে সংসারের মধ্যে সৃষ্টির জ্ঞান রয়েছে কি? এবং কোনো সন্তান সন্ততিকে আমরা কখনো সন্ন্যাসী বানাবো না। কি বানাবো কি? তাদেরকে আমরা সংসার ধর্মটা শিখাবো, পিতা মাতাকে সম্মান করা শিখাবো না, পিতা মাতাকে যাতে যারা অবহেলা না করে এবং আদর যত্ন থেকে বঞ্চিত না করে, দেখভাল থেকে বঞ্চিত না করে, সেই দিকে আমরা সব সময় খেয়াল রাখিব। এবং পিতা মাতার যারা যে উচিত যে শব্দ বাক্য আছে, উচিত যে আছে মনে করা হচ্ছে কর্ম আছে, সেই কর্মটা যেন সে মান্য করে। পিতা যদি অন্যায় আদেশ করে, সেই আদেশ যেন, সেই আদেশেরও প্রতিবাদ করতে হবে। কারণ পিতার অন্যায় আদেশ মানতে গেলে কি হবে? পুরা পরিবারের জন্য বিপদ আসতে পারে না। তাহলে পিতৃমাতৃ আছে ন্যায়সঙ্গত আদেশ, ধর্মসঙ্গত আদেশ অবশ্যই আছে পালন করা শেখাইতে হবে। তাহলে আমাদের ধর্মে দেখা যাচ্ছে যে পিতার হচ্ছে আছে না, পিতাকে প্রণাম করার মন্ত্র আছে। পিতাকে কি বলা হয়েছে? পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্ব দেবতা। পিতাকে হচ্ছে স্বর্গের সাথে তুলনা করা হয়েছে, করার হয় নাই? এবং পিতাকে হচ্ছে সেবা যত্ন করলে সকল দেবতাকে সেবা যত্ন করা হয়। কি? এবং মাকে কি তার উপরে আরো স্থান দেওয়া হয়েছে, জননী জন্ম হয়েছে স্বর্গাদপি গরীয়সী। না বলে নাই যে জননী জন্মভূমি স্বর্গের চেয়ে উপরে আছে, স্বর্গের চেয়ে উপরে রয়েছে না? তাহলে একদিন এখন আমরা সন্তান রূপে আছি, আছি না? একদিন কি হব? আমরাও পিতা মাতা হব, হব কি না? আমরা যদি আমার সন্তান পিতা মাতাকে যদি আমরা হচ্ছে না দেখি, না সম্মান করি, শ্রদ্ধা না করি, তাহলে কি আমার সন্তান সন্ততি আমাদের কি কি করবে? সম্মান প্রদর্শন করবে? কখনোই সম্মান প্রদর্শন করবে না। তারপর বলতেছে অদৌধঞ্চ প্রতিশতস্য গুণা প্রভৃতি বিষয়ে প্রবলা অদঞ্চ মূলানি অনুসন্ধ তানি কর্মানুবন্ধনী মনুষ্যলোকে। বলছে যে সত্যাদি গুণের দ্বারা বিশেষ রূপে বৃদ্ধিপ্রাপ্ত বিষয়রূপ তরুণ পল্লব বিশিষ্ট ইহা শাখা সকল অধভাগে এবং ঊর্ধ্বভাগে বিস্তৃত। ইহার যে বাসনারূপ এবং মূলসমূহ মনুষ্যলোকে অধভাগে বিস্তৃত হইয়াছে। এই মূলসমূহ ধর্ম ধর্মস্বরূপ কর্মের কারণ বা প্রসূতি। মানে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এই যে গাছে যে আছে, গাছের আছে পাতাগুলো না, পাতাগুলো আছে ঊর্ধ্ব দিকে, মানে আছে সবসময় মুক্তির দিকে আছে তারা আছে ধাবিত হয়। কিন্তু তারা মুক্তির দিকে ধাবিত হইলে কি হবে, বট গাছের কিন্তু হচ্ছে ডাল থেকেও হচ্ছে শিকড় বাইর হয়, বাইর হয় না? তাহলে শিকড় বাইর হয়ে তাকে কি হচ্ছে নিচের দিকে টানতেছে, তাকে সবসময় মাটির সাথে টানতেছে, মানে অধোদিকে কিভাবে আপনার অধোগতি হবে, মানে সবসময় আছে সেই দিকে সবসময় আছে অনেক মানুষ আছে চেষ্টা করতেছে। যখনই দেখবেন যে আপনার আছে উন্নতি হচ্ছে না, দেখবেন যে আপনার যখনই উন্নতি হচ্ছে তখন দেখবেন যে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং আপনার ভাই সহ্য করতে আর পারতেছে না। কি মানে বট বৃক্ষের ন্যায় আপনাকে নিচের দিকে টানতেছে, মানে কত উপরে তুই বট গাছ হয় তার আছে উপর থেকেও শিকড় বাইর হচ্ছে। এই শিকড় যে বাইর হচ্ছে সেটাই হচ্ছে সংসারের বন্ধন বা অধোমুখী করা। মানে গীতার এই শ্লোকটা এই কথাই এখানে বোঝাচ্ছে না। তা সেই জন্য সবসময় যখন আপনি উপরে উঠিবেন, সম্পূর্ণ উপরে উঠা না পর্যন্ত, সম্পূর্ণ উপরে না উঠা পর্যন্ত পিছনের দিকে আপনার তাকানো যাবে না। যদি আপনি পিছনের দিকে তাকান তাহলে উপরে আর উঠতে পারিবেন না। যখন উপরে উঠে যাবেন তখন নিচের দিকে তাকান, ঠিক আছে? তখন নিচের দিকে তাকালে আপনি সবাইকে আবার উপরে উঠাইতে পারবেন। কি পরিবারে যদি একজন সদস্য যদি ভালো চাকরি বাকরি করে, ভালো পদে যায়, তাহলে সে পরে যে কোনো পরিবারের সদস্যকে সাহায্য সহযোগিতা করতে পারবে কিনা? পারবে কিনা? পারবে কিনা? আর যদি সে উঠতে না পারে তাহলে কি সে পারবে? সেই জন্য উপরে ওঠার সময় কখনো পিছনে তাকানো যাবে না। যেমন হচ্ছে আমরা হচ্ছে ঋষি পুলস্ত্য মুনি, ঋষি পুলস্ত্য নাম শুনছি, পুলস্ত্য যিনি হচ্ছে রাবণের ঠাকুর দাদা, মানে রাবণের ঠাকুর দাদা, এবং হচ্ছে বিশ্বশ্রবা যে মুনি ছিল, এই বিশ্বশ্রবা মুনির হচ্ছে শ্বশুর ছিলেন। যখন হচ্ছে রাবণ হচ্ছে কার্তবীর্য অর্জুনের রাষ্ট্র আক্রমণ করেছিল, রাজ্যে আক্রমণ করেছিল, তখন হচ্ছে অর্জুন কি হয়েছে, কার্তবীর্য অর্জুন কি রাবণকে পরাজিত করেছে, পরাজিত করে হচ্ছে কারাগারে নিক্ষেপ করেছে, মানে বন্দি করেছে। হ্যাঁ, তাহলে হচ্ছে পুলস্ত্য মুনি মানে ওই উপরে উঠেছে, সবার উপরে উঠেছে দেখেই সে পরে নিচে এসে কার্তবীর্যনের হাত থেকে রাবণকে উদ্ধার করতে পেরেছে। না, যদি পুলস্ত্য মুনি যদি সিদ্ধ পুরুষ না হইতো তাহলে হচ্ছে কার্তবীর্য অর্জুন পুলস্ত্য মুনির কথা কি শুনতো? কখনো শুনতো? কখনোই শুনতো না। শুনতো কি? যদি আপনি যেখানে বড় পদে চাকরি করেন, যে রিপন যে আছে, রিপনের যদি মেয়ে বা ছেলে যদি হচ্ছে এসপি বা ডিসি হয় বা যে কোনো একটা প্রতিষ্ঠানে যদি বড় পদে চাকরি বাকরি সে করে না, তাহলে হচ্ছে যদি কোনো জায়গায় যদি এরা পরিবারের সমস্যায় পড়ে, যে কেউ যদি হচ্ছে সে সরাসরি যায় এখানে উপস্থিত হয় বা ফোন করে, তাহলে কি তার হচ্ছে অপরাধটা কি হচ্ছে লঘু, মানে শাস্তি যদি হয় তার লঘু হবে কিনা, কম পরিমাণে হবে কিনা, তাহলে আমরা হচ্ছে এখানে সমাপ্ত রাখি না, যে আকাশের অবস্থা ভালো না, সেই জন্য সবাই তার বলছে যে ন রূপমহর্ষে তথা উপলব্ধতে নাস্তঞ্চ আদিংশ সম্প্রতিষ্ঠা অশতমেনম সুরমূলম অসঙ্গশস্ত্র ডিরসিতা তৎপদম তৎপরিমার্গিতম যস্মিন গতনা নিবদ্ধন্তে ভুয় তমেব স আদ্যম পুরুষ প্রপদ্যে ইয়াৎ প্রবৃত্তি পুষিতা পুরাণী। যে সংসারে স্থিত জীবগণ সংসার বৃক্ষের পূর্বোক্ত ঊর্ধ্বমূলাদি রূপ উপলব্ধি করতে পারে না, সেই রূপ ইহার আদি অন্ত এবং স্থিতি উপলব্ধি করিতে পারে না। এই সুরমূল অথ অশত বৃক্ষ তীব্র বৈর্গ রূপ শস্ত্র দ্বারা ছেদন করিয়া তৎপর তাহাকে প্রাপ্ত হইলে তার পুনর্জন্ম হয় না। মানে এই কথা এখানে পরে বলছে, যখন আপনি আছে উপরে উঠে যাবেন, এই যে পুনর্জন্মটা আসলে কি, মানুষের জীবনে বারবারে যে ব্যর্থতা না, মানুষের জীবনের বারবারে যে ব্যর্থতা, যে কোনো একটা কাজের সফল না হওয়া পর্যন্ত বারবার ব্যর্থ হওয়াটাই হচ্ছে পুনর্জন্ম। সেই জন্য হচ্ছে সক্রেটিস একজন দার্শনিক, ওনাকে হচ্ছে পৃথিবীর গুরু বলা হয়। তাহলে উনি বলছেন যে কাপুরুষেরা মরে বারবার, বীর মরে একবার। ঠিক আছে, তাহলে কাপুরুষেরা বারবার মরে আর বীর একবারেই মরে। যারা বীর পুরুষ তারা একবারেই মরে। যদি আমি হচ্ছে কোনো কাজে আমি যদি একবার সিদ্ধি লাভ করতে পারি, তাহলে কিন্তু আমার আর কি নাই, মরণ নাই না। যদি সিদ্ধ লাভ করতে না পারি তাহলে ওই কাজটার জন্য আমাকে বারবার চেষ্টা করতে হচ্ছে না। এই বারবার চেষ্টা করার নামই হচ্ছে পুনর্জন্ম। মানে এখন আছে আমরা যে আমাদের শাস্ত্র অনুযায়ী পুনর্জন্ম বলতেছে, আমি হচ্ছে এই জন্মে মনে ভগবানের নিকট পৌঁছাইতে পারলাম না, কিন্তু আমার আত্মাটা তো অমর না, মানে এই দেহে আমি পারলাম না, তাহলে এই দেহে যতটুকু আগাইলাম, মানে যতটুকু এগিয়ে গেলাম, পরের জন্মে আবার দেহ ধারণ করি আবার চেষ্টা করতেছি, আত্মা তো আর মনে না। তাহলে এটাই হচ্ছে পুনর্জন্ম।
তাহলে আছে এই পর্যন্ত রাখি। সবাই একটু হাত জোর করি। আমি আস্তে আস্তে বলবো, ঠিক আছে? ও গঙ্গা গীতাস সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা সীতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদোত্তরী পরানন্দা তথাত্ম জ্ঞান মঞ্জুরি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আমরা সবাই আছে জানি যে অহংকার আছে পতনের মূল, শুনছি না? তাহলে আছে আপনি খালি হচ্ছে যদি খালি মুখেই যে বলেন যে আমার ভিতর কোনো অহংকার নাই, না, তাহলে কি বললে হবে? তাহলে অহংকার যে আপনার নাই সেটা আপনাকে কাজে এবং কর্মে এবং আপনার আচরণে প্রমাণ করতে হবে। কে যদি আপনি প্রমাণ দিতে না পারেন তাহলে মুখে বলিয়া কোনো লাভ নাই। তা আমাদের সমাজে অনেক মানুষই মুখে বলে যে আমার ভিতর কোনো অহংকার নাই, কিন্তু পরবর্তী যখন কাজ করতে যান দেখেন তাদের অহংকারের কোনো শেষ নেই। ঠিক আছে? তাহলে আমাদের ভিতর থেকে অবশ্যই অহংকার ত্যাগ করা উচিত, না? অহংকার ত্যাগ না করা পর্যন্ত আমরা কি কোনো জ্ঞান অর্জন করতে পারিব না। ধরেন ওরা প্রার্থনা করে দিছি, আরো প্রার্থনা করবো না? তাহলে প্রার্থনা করে দিই অল্প কোনো। নেন। হে শঙ্খ চক্র গদা পদধারী নারায়ণ বাসুদেব শ্রীকৃষ্ণ, তুমি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিলোকের পালনকর্তা, আত্মারাত্মা ঈশ্বরের ঈশ্বর পরমেশ্বর, এ বিষয়ে আমার বিন্দুমাত্র সন্দেহ নেই। প্রভু, হে প্রভু, তুমি আমার স্ত্রী, পুত্র, স্বামী, সন্তানাদি ও পরিবার পরিজন সকলকে সুরক্ষিত রাখো। হে প্রভু, তুমি তাদের স্মৃতি, মেধা, ধীতি, কৃতি, শ্রী, ধন, জন, মান, মর্যাদা সব কিছু বৃদ্ধি করে দাও প্রভু। হে প্রভু, তারা যেন সদা সর্বদা তোমার চরণে আত্মনিবেদন করে সেই শক্তি ও সাহস, মতি, বুদ্ধি প্রদান করো। আমরা সকল ভক্তবৃন্দ তোমার নিকট এই প্রার্থনা নিবেদন করছি। হুম।